মালয়েশিয়ার বিমান না উঠা জায়গায় আমেরিকার বিমান উঠতো। গতকালকে আলাপ হইছে, ঢাকার থেকে সিলেট যে হেলিকপ্টার সার্ভিস চালু হইব। কি সার্ভিস?
হেলিকপ্টার।
এরা মধ্যখানে একটু খাড় হইব, যেমন সিলেট থেকে যখন ঢাকা যায় তখন শায়েস্তাগঞ্জ এরা সার্ভিস খাড় হয় না? আমারে কইছে জায়গা দেও, দিলে চুনারঘাট কোন একটা জায়গার মধ্যে আমরা হেলিকপ্টার দাঁড় করাইয়া এখানের মধ্যে মানুষ নাই না 2 ঘন্টা থাকবো। সারা চুনারঘাটটা ঘুরিয়া এই যে আমাদের চা বাগান, ইটা এত সুন্দর সুন্দর চা বাগান, ইটা মানষে দেখে ঘুরবো, ঘুরে ঘুরে দেখবো মানষে। আরো আইতাছে, একটা 5 স্টার হোটেল বানাইমু চুনারুঘাট মাধবপুর, অন্তত আমাদের 300-400 ছেলে মেয়ে কাম করতে পারবো এখানের মধ্যে। এরপরে সারা দেশের মানুষ, ওই যে শ্রীমঙ্গল আছে গ্র্যান্ড সুলতান, বাহুবল আছে প্যালেস, চুনারুঘাট মাধবপুরের কুস্তা নাই। আমি চুনারুঘাট মাধবপুর কুস্তা একটা না বানাইয়া আমি আল্লাহর কাছে চাই, আল্লাহ তুমি আমারে দুনিয়ার থেকে নিও না। গত পরশু দিন পাইছেন কিনা আমি ফেসবুকে দিছি, একটা technical school and college, এটা চুনারুঘাট হইতাছে, এটা অলরেডি কাজ হয়ে গেছে, মাধবপুরও আছে, চুনারুঘাট আইতাছে। 25 কোটি টাকার রাস্তা বানাইতাম পারমু, এটা আগামী সেপ্টেম্বর থেকে কাজ শুরু হইব। 12, 12.5 কোটি মাধবপুর, 12.5 কোটি চুনারুঘাট। এরপরে আপনারা জানেন, কম্বাইন হারভেস্টার পাইবার কথা আছে 10টা, আমি অনুরোধ করি আরো পাঁচটা বাড়াইয়া 15টা আনছি। ওই যে ধান কাটেছে, দেখছেন নি? ওই যে ধান কাটছে, ধান উন বইরে ওই একবারে বড় মেশিন যেটা, এটা আনতাছে। এরপরে আবার আগামী কালকের থেকে আজ শুরু হইতাছে, সাইফোর্স নামে একটা কোচিং সেন্টার আছে, এখন এরা অনেক উপরে উঠে গেছে। আমি যখন ছোট আছলাম তখন এরার আন্ডারে আমি আইএলটিএস করছি, টোফেল করছি। এরা এখন সিদ্ধান্ত নিছে, কালকে থেকে ক্লাস শুরু হইতাছে। এরা ঢাকার থেকে শিক্ষক পাঠাইতেছে। এরা চ্যালেঞ্জ করছে আমার সাথে যে এমন ভাবে আমি তোমার এলাকার মাধবপুর এবং চুনারুঘাটের শিক্ষকদেরকে আমি এমন ভাবে ইংলিশ পড়াইবো যাতে চুনারুঘাট মাধবপুরের কোনো ছাত্র ইংলিশে ফেল না করে। আমরা দেখা যায় মাস্টার্স পড়ে, দুই কথা ইংলিশ কইতে পারে না, বাইঙ্গা লাগা বলতা। এরে বিদেশ পাঠাও, এয়ারপোর্টে যদি জিগায় নাম কিতা, এ কয় এর বাবার নাম। এরে যদি জিগাও যে এ জিগায় যে মালয়েশিয়া যাইতাম, কোন বিমানে বেটা উঠতাম, এ কিতা করে ইংলিশ লেখা দেখে বুঝে না, মালয়েশিয়ার বিমানে না উঠা জায়গায় আমেরিকার বিমান উঠতো। তার ইংলিশ জানে না, এ কইতো কিতা? আপনারা এয়ারপোর্টে গিয়া দেখবেন আমরার অবস্থা। এর লাগি আমি দুইটা শর্ত নিছি। একটা অইলো গিয়া যে কন্ট্রাক্টর অকল তো কাম করুন, সবাইরে টাইটের উপরে রাখছি। যে কোনো লোক আমার কইতো পারবো, খালি ইয়া, "এই তুই 2 নম্বর মাল দিতাছস কিতা?" আর আগে ইটা কইলে কন্ট্রাক্টর অকলতে ওসিরে ফোন দিয়া কইতো যে, "আমি আমার কাছে চান্দা চাই।" উনকা আমার কোনো এলাকার জনগণে চান্দা চাওয়ান লাগে না, এরা সাহসী হয় না ওসিরে গিয়া কইতো। আমার প্রশ্ন অইলো, আমি মাত্র 4 মাস অইছে এমপি অইছি, আমার নামে বরাদ্দ আইছে 29.5 কোটি টাকা। কত টাকা? কোটি টাকা কতলায় হয় জানেননি? কতলা টাকা? তা আমার প্রশ্ন অইলো যে আমি যদি 4 মাসে অত টাকা আইলো, কিন্তু এর আগের যারা আছিল, এরা টেকার কথা কইল না কেনে? এরা কিতা আইছিল না? এরা তো আমার চেয়ে বড় বড় গাড়ি দৌড়াই আইতো, পুলিশ উলিশ দিয়ে আইতো। খালি এরা না, চুপ, এরা না, এরার সাথে যারা আইতো, এরা তো হইতো না। আপনি খেয়াল করে দেখছেন নি, কতজনে কত কথা কইতো, এর চরিত্র বালা না, এ মানুষ খারাপ, এ মস্তান, ইটা কইতো, কতটা কইতো না, কিন্তু টেকাটার কথা কেউ কইতো না। আমি টেকাটার কথা কই দেখি আমার শত্রুর অভাব নাই। খালি এলাকাত নউ, সারা দেশও সহ্য করতে পারতেছে না, পারলে আমার মাথাটার মধ্যে একটা বাড়ি দেয়। কারণ আমি কেন টেকার কথা কই, আর ওই বরিশালের বেটাইন্তে যাইতে ধরে এমপিরা কয়, ব্যারিস্টারে কইছে টেকা, তুমি টেকা কই পাইলা? জানো তাড়াতাড়ি। এরার তো ধান্দা আছিল, অনেকের ওই কইতো না। একটা গুরুস্থান আপনারা করতে পারতেছেন না, বোঝা যায় যে আমার তো মনে হয় পাকিস্তানে যে থাকতে যে অবস্থা আছিল, উনকই অবস্থা। এর ভিতরেও গেছে 53 বছর। তবে আপনারা শিওর থাকইন, আমি কিন্তু 5 বছরই আমি আছি, আছি আর 2029 সাল, এরপর আমার এমপিগিরি শেষ। আমি বাঁচমু কিনা জানি না, আমি এমপি আবার দাঁড়াইমু কিনা জানি না, আমি শিওর না। তবে আমার পরে নেতা যারা অইবা, মানষে ওই বোতল উল্টাইয়া কিন্তু রেডি থাকবো, কইবো ব্যারিস্টার সব পথে গেছে, টেকা মারবাইতে ফাটাই দিব, কই দিলাম।
কার টেকা জানেন নি মারে এরা? এরার টেকা। এরা ইটা দিয়া বল জার্সি পাইবার কথা। 29.5 কোটি টাকা যে আইছে, এটা কি আমার বাপের টাকা না আপনারার টাকা? সব আইছে অইলো গিয়া মাধবপুর চুনারুঘাটের প্রায় 7 লাখ মানুষের টাকা। এর মানে 4-5 মাসে যদি এইটা আইয়া থাকে, তা আমি আরো আছি 4.5 বছর। মাবুদ, কত টাকা যে আইব। আপনারারে একটা সত্য কথা কই, আমি টেকা বাইট্টা কুল পাইতাছি না, আমারে খালি মুড়া দুই দেন। আপনারা জানেন কিনা, 4 মাসে মনে হয় 18টা না 19টা ব্রিজ বানাই দিছি। আমার লাগে 4.5 থেকে 5 লাখ, আর এই কন্ট্রাক্টারি কন্ট্রাক্টারি করে আনলে এটা এক একটা ব্রিজে লাগে 70 লাখ, 62 লাখ, 70 লাখ করে এইভাবে লাগে। আমার অত টেকা লাগে না। আপনারা যদি আর 1-2 বছর আমার ইটা খবর নেইন খালি, এরপরে আপনারা এমন হইতে পারে যে আগে যারা নেতৃত্ব দিয়া গেছে এরার ব্যাপারে আপনারা বিরাট অসম্মান আইতে পারে। কারণ জীবনের যে কোনো একটা পর্যায়ে গিয়া যদি আপনার মনে হয় যে আপনারে অমুকে ঠকাইছিল খালি, উনাইন বাপ মারা যায় যখন, বাচ্চা ছোট থাকে, চাচায় পালে, বাচ্চা বড় হইয়া যখন টের পায় যে আমার চাচায় তো আমার বাপের জমি উমি কুস্তে আমারে দিছে না, সবই মাইরা দিছে, তখন কি চাচার প্রতি আর কোনো সম্মান থাকেনি? আপনারা যখন জানবা যে কিতা কিতা আইছিল আর কিতা কিতা গেছে, লজ্জায় মাথা নত অই যায়। আচ্ছা, কইন চাইন আপনারা উত্তর ছয়শ্রী, দক্ষিণ ছয়শ্রী, একটা মসজিদ, খালি 2 কোটি টাকা বরাদ্দ পাইছি আমি মসজিদ মন্দিরে দিবার লাগি। আর একটা কবরস্থানের গাইড ওয়াল, এটা আর কত টাকা ধরুন চাই? আপনারা কিন্তু, আমি ভাবছিলাম আপনারা কইবা যে ঘরে ঘরে আমি একটা করে স্বর্ণের হার করে দিতাম না তা। আপনারা কিন্তু ইটা চাইছেন না, চাইছেন? আপনারা কি কইছেন যে ব্যারিস্টার আমরারে দুইটা করে বড় গাড়ি কিনা দেও এলাকার লাগি, কইছেন নি? বা আপনারা কইছেন নি ব্যারিস্টার এখানে একটা স্টেডিয়াম বানাই দেও? আপনারা কইছেন নি যে ব্যারিস্টার এখানে একটা হেলিকপ্টার নামতো জায়গা বানাই দেও? আপনারা আমারে কইছেন নি যে ব্যারিস্টার এখানে একটা নতুন সুইমিং পুল বানাই দেও? আপনারার চিন্তা ভাবনা, আপনারার মানে ধারণা নিচে নামতে এমন নামছে যে আপনারা যে কাজটা আরো 30 বছর আগে অইবার কথা, এখন আপনারা আমার কাছে চাইতেছেন যে বাবা রে একটা বাউন্ডারি কইরা দাও তুমি। কতটা নিচে নামলে নেতা হতে কতটা আঘাত থাকলে আপনারা এটা হওয়া লাগে।
এখন এরা আমারে কইতো আছিল যে, "সুমন ভাই, আমার একটা মাঠ বানাই দিয়া যাও তাড়াতাড়ি, 3 খের জাগার মধ্যে একটা মাঠ বানাই দিয়া যাও, বাউন্ডারি কইরা দিয়া যাও।" এরা কইতো আছিল, "সুমন ভাই, আমার এখন এই স্কুলটার মধ্যে চাইরটা কম্পিউটার দিয়া যাও।" এরা কইতো আছিল যে, "আমরার এখানে নতুন ইন্টারনেট সিস্টেম চালু করে দিয়া যাও সুমন ভাই, আমরা বিদেশ যাইতাম।" এরা আমারে আপনারা কইতা আছলা যে, "ব্যারিস্টার, আমরারে ইংলিশ শিখার ব্যবস্থা করে দাও, যাতে আমরা মিডল ইস্ট গেলে পরে যেন দুই চার কথা ইংলিশ কইতাম পারি।" আপনারা ইটা কইবার সময় আছে না চিন্তাত আছে? আপনারা এখনো চিন্তা করেন যে মরার সময় নিলে বাবা এখন বাউন্ডারি ভাই। মানে কতখান মানুষ অনাদরে অর্ধাহারে থাকলে তার চিন্তা ভাবনা ওই জাগাত গেছে গিয়া যে দুনিয়ার জীবিত থাকতে মনে হয় এই নেতা হকলতে কুত্তা দেয় না, তাও কবরের সামনে একলা বাউন্ডারি দেয় বাবা দেখো। মানে কবরখানো, কবরখান স্বাধীনতার পরে স্বাধীনতার সুফল হিসাবে এটা আপনারা এমনি আমার দিবার কথা। আমি আপনারার কাছে বাউন্ডারির লাগিয়া তোমারে কইয়া গেলাম, কাম শুরু করে দাও। আর মসজিদের লাগিয়া আমার একটা বরাদ্দ ধরাই দাও, প্রথমে 5 লাখ টাকা, পরেরটা পরে দেখবো না। আর বাউন্ডারির লাগিয়া কিতা দেয়।